নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে পটল চিংড়ির একটা রেসিপি করে দেখাবো, অসাধারণ স্বাদের, যেটা অনুষ্ঠান বাড়িতে আমরা মাঝে মধ্যে খাই। তো আমি সেই রকমই করব, কিন্তু আমি কিন্তু ওই শুকনো লঙ্কার গুঁড়োটা বেশি ব্যবহার করব না, কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু রান্নাটা করব। তো বন্ধুরা দেখো, এই যে আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পটলটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এরকমভাবেই কেটে নিয়েছি আমি। আর পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, চিংড়িগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখো, চিংড়িগুলোকে পুরো পরিষ্কার করে একদম ছাড়িয়ে নিয়েছি। আর মশলার মধ্যে কী কী লাগছে দেখো, শুকনো লঙ্কার গুঁড়ো একদমই খুবই সামান্য দেবো, আর এই যে হলুদ গুঁড়ো, আর এই যে আদা কয়েক টুকরো রসুন, জিরে, ধনিয়া আর একটু মৌরি নিয়েছি। এগুলো আমি একটু বেটে নেব। আর এই যে দেখো বন্ধুরা, প্রথমে আমি এই যে মশলাটা দেখো কী কী নিয়েছি। এই যে রসুন নিয়েছি কয়েক টুকরো, আদার টুকরো কয়েকটা নিয়েছি, জিরে দু একটা মরিচ আর একটু মৌরি আর একটু ধনিয়া নিয়েছি। তো এগুলো আমি একসাথে একটু মিক্সিতে পেস্ট করে নেবো। আর তারপরে আমি একটু কাঁচা লঙ্কা, মানে এর সাথেই কাঁচা পাকা লঙ্কা মিক্সড করে আমি এর মধ্যে দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেব। লঙ্কা কিন্তু আমি অনেকগুলোই দিয়েছি, বেশ 8টা 10টার মতো লঙ্কা আমি দিয়েছি, মানে সেই জন্য আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু এর মধ্যে সেইভাবে ব্যবহার করিনি। তো ওই জন্য মানে রঙটা একটু সবুজ সবুজ মতো হয়েছে, রঙটা কিন্তু খুব একটা লাল লাল হয়নি। তো চিংড়িটাকে প্রথমে আমি কড়াইতে ভেজে নিলাম সর্ষের তেল দিয়ে। রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো এই যে আমি চিংড়িটাকে প্রথমে সুন্দর করে একটু ভেজে নিলাম, বেশি কড়া করে কিন্তু ভাজবো না, বেশি কড়া করে চিংড়ি ভাজলে কিন্তু চামড়ার মতো হয়ে যায়। তো সেই জন্য মিডিয়াম করে ভেজে নিলাম, মোটামুটিভাবে ভেজে নিয়ে এই যে আমি তুলে নিলাম। তো এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি পটলটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। পটলটাও মিডিয়াম করে ভেজে নেব। তারপর পটলটাকে তুলে নিয়ে আবার আমি আলুটাকেও ভেজে নেব। আর এই যে দেখো, আলুটাকে ভাজার পরে আমি তারপরে হচ্ছে গোটা গরম মশলা নিয়েছি ফোড়নের জন্য, সেটাই আমি এই কড়াইতে দিয়ে তারপরে আমি তরকারিটা চাপাবো। এই যে আলুটাকেও ভেজে নিলাম, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো ফেলে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুটাকেও ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটাকে আমি তুলে নেব। পটলও ভাজা হয়ে গিয়েছে। তো আর মিক্সিতে এগুলো আমার বাটাও হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, রঙটা এই যে কাঁচা পাকা লঙ্কা একসাথে ওর সাথে মিক্সড করে বেটে নিয়েছি, তো ওই জন্য রঙটা ওরকম হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা চাইলে আলাদা আলাদা করে বাটতে পারো। তো আমি একটু অনেকগুলো মানে কম কম মশলা তো সেই জন্য একসাথেই বেটে নিয়েছি। আর এই যে আলুটাকে আমি এবার তুলে নেব। তো বন্ধুরা, এত গরম পড়েছে এই সময় কিন্তু পটলের রেসিপিগুলো কিন্তু ভালো লাগে, যেহেতু পটলটা এই সময় একটু মানে সবুজ জিনিস, আর এই গরমকালে তো ভালো লাগে বেশ। পটল আলু চিংড়ি তোমরা করে দেখতে পারো এই পদ্ধতিতে, দারুণ খেতে তো লাগেই। আর পটল তো ভালো জিনিস, খুবই উপকার গরমের সময়। এই যে দেখো বন্ধুরা, প্রথমে একটু সর্ষের তেল দিলাম, তারপরে এর মধ্যে গোটা গরম মশলা দিলাম, 4টে এলাচ, 4টে লবঙ্গ, আর একটু দারচিনি স্টিক ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটাকে প্রথমে একটু ফ্রাই করে নেব, নেওয়ার ফলে তারপরে আমি মশলা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আমার একটু ভুল হয়ে গিয়েছে বন্ধুরা, এর মধ্যে তেলের মধ্যে আমি প্রথমে কুচোনো ওই যে পেঁয়াজটা আমার প্রথমে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমি একটু ভুলে গিয়েছি। তো তাই জন্য আমি মশলাটা ভাজা ভাজা মতো একটু হয়ে গেলে তারপরে আমি কুচোনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কুচোনো পেঁয়াজটা কিন্তু আগে দিতে হবে, সেটা আমি একটু ভুলে গিয়েছি। তো ভুল হয়ে গিয়েছে, কিছু করার নেই আর। তো এই যে মশলার সাথে আমি এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। তো আর একটু সর্ষের তেল সামান্য দিলাম, আমার মনে হলো একটু কম কম লাগছে, কারণ পেঁয়াজটা যেহেতু একটু ভাজা ভাজা মতো হবে। তো মশলা আর পেঁয়াজ একসাথেই কিন্তু আমি ভেজে নেব। আর এই মশলার মধ্যে কিন্তু রসুন রয়েছে, আদা রয়েছে, জিরে, ধনিয়া, মৌরি এগুলো রয়েছে, আর কাঁচা পাকা লঙ্কা বাটা রয়েছে। তো এর মধ্যে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর খুব সামান্য একদম একদম সামান্য লঙ্কার গুঁড়ো একটু দিলাম, না দিলেও চলতো, তাও একটু দিলাম। কারণ হচ্ছে এই গরমকালে লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু কম খাওয়াই ভালো। কাঁচা পাকা লঙ্কা আমি অনেকগুলোই বাটা দিয়েছি, তো সেই জন্য আমি খুব সামান্য দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে সেই ভাজা আলুটাকে, যেটা আমি হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। আর পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই যে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে পটলটাকেও দিয়ে দিলাম। পটলটাও ডুমো ডুমো করে কাটা ছিল, ভেজে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। ওই যে মিক্সির জার ধোয়া যে জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আরেকটু সামান্য জল আমি এর মধ্যে দেবো, কারণ আমি একটু গ্রেভি রাখবো। একটু গ্রেভি রাখলে কিন্তু এই রান্নাটা বেশি সুন্দর খেতে লাগে। তো একটু গ্রেভি রাখবো বলে আমি জলটা আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমরাও তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। জলটা আমি সামান্য একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে আর একটু মাখা মাখা করতে পারো, একদম গা মাখো মাখো করতে পারো। আমি একটু গ্রেভি রাখবো বলে এরকম জলটা দিয়েছি। তো দিয়ে এবার ভালো করে আমি ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফোটার জন্য টাইম দিলাম। তো দেখলাম আলুটা একটু সামান্য সেদ্ধ হতে বাকি আছে, তো আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো। আমার মনে হলো একটু সেদ্ধ হতে আলুটা সামান্য একটু বাকি আছে। তার মধ্যে আমি চিংড়িটাও অ্যাড করে দিলাম। চিংড়িটা তো আগেই ভাজা ছিল, তো চিংড়িটাকে অ্যাড করে দিয়ে এবার আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো। বেশিক্ষণ না, খুব সামান্য একটুখানি ঢাকা দিয়ে রাখবো। চিংড়িটা আর আলুটা যেটুকুনি একটুখানি বাকি ছিল সেটাও হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। তো এবার আমি দেখলাম ঢাকাটা খুলে আমার কিন্তু পুরো একদম পটল চিংড়ি রান্না কিন্তু পুরো রেডি। তো তোমরা চাইলে বন্ধুরা একটু টমেটো পেস্ট করে এর মধ্যে দিতে পারো ওই তেলের মধ্যে ভাজার সময়। তো টমেটোটা আমার কাছে এই মুহূর্তে ছিল না, তাই আমি দিতে পারিনি।
তো টমেটো ছাড়াও তোমরা একটু টক দইও দিতে পারো। তো দুটোই আমার কাছে আজকে ছিল না, তো সেই জন্য টক দই বা টমেটো কোনোটাই আমি দিতে পারলাম না। তো যাই হোক, আমি এইভাবে করলাম, করে একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খুব একটা লাল লাল ঝাল হয়নি, কিন্তু দেখতে কিন্তু ভালোই হয়েছে। যেহেতু কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে বেশিরভাগ করেছি তো সেই জন্য একটু সাদা মাটা হয়েছে কালারটা, খুব একটা লাল লাল টকটকে হয়নি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার দুই মেয়ে বলল ভীষণ সুন্দর খেতে হয়েছে, ওর বাবাও বলল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।